এই সেই আমাদের বহু প্রতীক্ষিত আতিয়া জামে মসজিদ। দেখেন লেখা আছে আতিয়া জামে মসজিদ স্থাপিত ১৬০৯ সালে। এটা আটিয়া, কিন্তু মসজিদের নাম আতিয়া। আতিয়া হচ্ছে দান, অর্থাৎ দান করেছিলেন, তাই ১০ টাকার নোটে এই আতিয়া জামে মসজিদের ছবি আছে। এটা সাইদ খান পন্নী নির্মিত, এটা চার গম্বুজ বিশিষ্ট মসজিদ। নির্মাণকাল হচ্ছে ১৬০৮ থেকে ১৬০৯ খ্রিস্টাব্দ। মসজিদটি সাইদ খান পন্নী নির্মাণ করেন। নামকরণ, মসজিদের নামকরণ আরবি শব্দ আতা থেকে এসেছে, যার অর্থ হচ্ছে দান। এই অঞ্চলে পঞ্চদশ শতকে আদম শাহ বাবা কাশ্মীরি নামে একজন সুফি ধর্মপ্রচারক আগমন করেন, যার নামে এইটা নামকরণ করা হয়। আর এটি হচ্ছে টাঙ্গাইল জেলার দেলদুয়ার উপজেলায় লৌহজং নদীর পূর্ব তীরে অবস্থিত। লৌহজং নদীটা আমরা দেখিনি, আমরা হয়তো পরে দেখব। আমার সাথে আছে হচ্ছে কবি সৈয়দ মোখলেসুর রহমান, আমাদের মামা। ইনি আমাকে ওনার গাড়িতে করে নিয়ে এসেছেন। শুধু এখানে না, আসার পথে আমরা আরো দুটো মসজিদের ভিডিও করে এসেছি এবং এটা হচ্ছে আমাদের মূল লক্ষ্য ছিল। এবার আমরা ভেতরের দিকে চলে যাব।
আমার ছবিটা।
জুতা কি খুলে যেতে হবে?
না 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 না,
আমরা জানি না।
তো ভিতরে মসজিদে ঢুকলে খুলবো।
ভিডিওতে আছে ওনার নাম কি?
না, বলতে দরকার নেই, দরকার নেই, দরকার নেই।
দেখেন মসজিদটা ৪১৬ বছর আগের মসজিদ, এখনো এটা অনেক ভালো আছে। তখনকার চুন সুরকি দিয়ে এটাকে নির্মাণ করা হয়েছিল। আমরা এখানে এসে সত্যিই আমি আনন্দিত। আমি আমার মামাকে অনেক ধন্যবাদ জানাই, সে আমাকে এখানে নিয়ে এসেছে। এই হচ্ছে মসজিদ। আমরা মসজিদের ভেতরে পরে যাব, আগে আমরা এটা চতুর্দিক দিয়ে ঘুরে আসি।
আচ্ছা, আমরা ভিতরে পরে যাবো, ওই দিকটা আগে ঘুরে আসি।
দেখেন চার গম্বুজ বিশিষ্ট মসজিদ। আমরা ব্যাক স্টেপ নিচ্ছি। হ্যাঁ আসেন মামা। এটাকে কি বলা হয়? খিলান, মিনার, মিনার।
মিনার, মিনার,
আর কারুকাজগুলো দেখেন, তখনকারই কারুকাজ, টেরাকোটা।
টেরাকোটার কাজ।
এই ইটগুলো তখনকার সময়ের। একটু কাছে আসেন মামা, আমরা এগুলোকে দেখাই কি চমৎকার তখনকার সময়ের। এবার এই ব্যাপারে কথা বলবেন কবি সৈয়দ মোখলেসুর রহমান।
আসলে এই মসজিদ সম্পর্কে আমি এই নতুন করে কিছু বলবো না আর, যেহেতু মামা অনেক কিছু বলে ফেলছেন অলরেডি। তবে এই মসজিদ একটা ঐতিহ্য, কোনো সন্দেহ নাই। এখানে এই পোড়ামাটির টেরাকোটা দিয়ে মসজিদের ডিজাইন করা হয়েছে এবং মসজিদের একটা অন্যতম বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে এই মসজিদের ভিতরের ওয়াল প্রায় ৮ থেকে ৯ ফিট পুরু মসজিদের ওয়ালগুলো।
অনেক পুরো। হ্যাঁ,
তো আমিও এই মসজিদে অনেক ছোটবেলা থেকে নামাজ পড়ার সৌভাগ্য অর্জন করেছি এবং মাঝে মাঝে এখনো এদিকে যদি বেড়াতে আসি আমি এই সুযোগটা হাতছাড়া করি না, চেষ্টা করি।
এই সেই শিলালিপি এখনো আছে। সম্ভবত এটা হচ্ছে আরবিতে সাদাটা, আর উপরেরটা ফার্সি হবে, এরকম শিলালিপিটা দেওয়া।
আরবি ফার্সি হবে। জি,
আর আমাদের মোখলেছুর রহমান মামা যে বললেন এটা চওড়া, দেখেন কত চওড়া ওয়াল। এগুলো আসলে যেহেতু ৪১৬ বছর আগের, তাহলে মনে হয় না, এই যে মনে হয় না যে এটা আল্লাহর রহমতে আর ১০০০ বছর মধ্যে কোনো ই হবে, কারণ এটা প্রত্নতত্ত্ব বিভাগ নিয়েছে, এটা তদারকি হচ্ছে, এটা বেশ পরিচর্যা হচ্ছে।
এই চড়াটা এখান থেকে বোঝা যাবে, এখানে চড়াটা
বাংলাদেশে অনেক মসজিদ আছে, পুরনো পুরনো মসজিদ, যেগুলো যদি আমরা তদারকি করি, আমরা যদি সুন্দরভাবে এটার পরিচর্যা করি, তাহলে মসজিদগুলো অনেক দিন টিকে থাকবে বলে আমার বিশ্বাস। দেখেন এই সাইডটাও দেখাচ্ছি, ওই পাশটা আমরা দেখলাম পূর্ব দিকটা, আর এটা হচ্ছে উত্তর পাশ।
এটা হলো মসজিদের উত্তর পাশ।
উত্তর পাশেরটা কারুকাজ একটু অন্যরকম, একটু ভিন্ন রকম। আমার মনে হয় এটা মোগল বা ইরানিয়ান বা ওই কালচারের, ওই সভ্যতার এটা হতে পারে, আমি জানি না। আমরা অনেক কিছুই হয়তো এখানে বলতে পারবো না, তবে একটা জিনিস বলতে পারবো, এটা হচ্ছে ৪১৬ বছর আগের মসজিদ, অর্থাৎ ১৬০৯ সালে, এখন হচ্ছে ২০২৫। এরপর আমরা ভেতরে যাব, একটু দেখি।
আসেন মামা, এবার ভিতরে যান।
মোখলেছুর মামা আমার সাথে থাকেন। সত্যি আমার সৌভাগ্য, আমি ভীষণ খুশি যেখানে আমি আসতে পেরেছি। আপনারা যারা ঢাকা থেকে আসবেন, কিভাবে আসবেন সেটা মামা বলে দেন।
ঢাকা থেকে আসার সবচেয়ে সহজ পদ্ধতি হচ্ছে, ঢাকা থেকে আপনি যে কোনো জায়গা থেকে রওনা দেন, টাঙ্গাইল শহরের ৫ কিলোমিটার আগে করটিয়া নামক জায়গা, ওখান থেকে হাতের বাঁয়ে যে কাউকে বললেই হবে যে আমি আটিয়া জামে মসজিদ যাব, তারা দেখিয়ে দিবে। করটিয়া বাইপাস থেকে আপনাকে আসতে হবে প্রায় ৫ কিলোর মতো, ৫ বা ৬ কিলো এরকম হতে পারে। এবং পাকা রাস্তা, আসার কোনো সমস্যা নাই, গাড়ি নিয়ে আসতে পারেন আপনি সহজেই। আর যদি আপনার সাথে গাড়ি না থাকে সেক্ষেত্রে আপনি করটিয়া বাস থেকে নেমে আপনি এই একটা অটোরিকশা করে যে কোনো সময় চলে আসতে পারবেন। মামা একটু ভিতরে দেখাবেন?
হ্যাঁ হ্যাঁ, যেটা বলেছিলাম যে আরবি এবং ফার্সি দুটো শিলালিপি ওখানে আছে। আমরা কিন্তু এটা উত্তর পাশে আছি। এই সাইডটা কিন্তু আর এক রকম, আমরা ওদিকের যে ওয়াল দেখিয়েছি সেটার থেকে এইটা আবার আর এক রকম। এখানে যে উঁচু উঁচু করা ছোট ছোট ইট, এখানে কি লেখা নাকি ডিজাইন জানি না, মামা একটু কাছের থেকে আমরা দেখাই। দেখেন ডিজাইন করা, এই যে দেখেন কত সুন্দর ডিজাইন। তারপরে এই যে তারপরে এই যে ফুলের মতো আর কি, এই জিনিসটা কি চলে যাচ্ছে না? এটাও শক্ত, হেভি শক্ত। এগুলো মনে হয়, আমার মনে হয় না এগুলো নষ্ট হবে, কারণ পাথরের মতো, পাথরের মতো। আমরা এবার একটু নিচের দিকে দেখাই। মামা ওখানে বসেন। এই যে আমরা নিচের এগুলো দেখেন কত সুন্দর, কত সুন্দর সুন্দর ডিজাইন করা। এখান থেকে উপরে উঠছে এক ধরনের, তারপরে গিয়ে আবার আর এক ধরনের, তারপরে আবার ইটের মতো, তারপরে বর্ডারের মতো, তারপরে আবার ইটের মতো, এরপর আবার বর্ডার, ইট বর্ডার, এরপরে আবার লম্বা হয়ে চলে গেছে, যার পরে তারপরে আবার বর্ডার, আবার লম্বা হয়ে চলে গেছে, আবার বর্ডার। মানে এখানের যে এই কারুকাজগুলো তখনকার মানুষ যে তৈরি করত, তাদের শিল্প, তাদের যে কাজের হাতের কাজগুলো অত্যন্ত সুন্দর ছিল,
এবং ইঞ্জিনিয়ারিং থটগুলো ছিল সেরকম নিখুঁত।
ইঞ্জিনিয়ারিং থটগুলো ছিল সুন্দর সেরকম।
মামা একটু ভিতরে যান।
হ্যাঁ, আমরা এবার
এক গম্বুজ বিশিষ্ট,
কি সুন্দর, কি সুন্দর এক গম্বুজ এখানে। চার গম্বুজ তাহলে কোথায়? এটা হচ্ছে এক গম্বুজ।
মনে হয় পিছনে তিনটা।
আচ্ছা, এটা পেছনে হবে। এখানে হচ্ছে ইমাম সাহেব দাঁড়ান।
মামা একটু দেখান, উপর দিকে, উপর দিকে দেখান।
এটা বোধহয় আগে আরো নিচু ছিল মনে হয়, এরকমই ছিল।
না এরকম।
তো এখানে হচ্ছে মেম্বার, এখানে হচ্ছে মেম্বার। এই হচ্ছে সেই আদি তখনকার সময়কার। আমরা একটু চতুর্দিকে ঘুরে দেখি মামা।
চলেন, স্যান্ডেলটা ওইদিকে আছে।
হ্যাঁ, এই দেখেন ওয়াল আসলেই প্রায় 8 ফিটের মতো চওড়া।
প্রায় 8-9 ফিট,
এই হচ্ছে প্রায় 5.5 ফিট, 6.5, 7 ফিটের মতো হবে, 7-8 ফিট, 8 ফিটের মতো চওড়া।
8-9 ফিট, 8 ফিট, 8 ফিট।
এই হচ্ছে তিন, হ্যাঁ এখানে তিনটা গম্বুজ।
এখানে তিন গম্বুজ, ওখানে
এই হচ্ছে আরো বাকি তিনটা গম্বুজ, চার গম্বুজ বলা হয়। সামনের দিকে একটা, আর এখানে হচ্ছে ছোট ছোট গম্বুজ তিনটে।
পিছনে তিনটা।
এখানে অনেক হাইট, উচ্চতা অনেক বেশি, এবং এত গরমের মধ্যে এখানে কিন্তু গরম লাগছে না, এখানে একটা শীতল এসি এসি ভাব, এসি এসি ভাব, অনেক সুন্দর।
ঠান্ডা, গরম নেই, শীতল, কোনো গরম নেই।
হ্যাঁ, কোনো গরম নেই। আর পিলারগুলো দেখেন কত চওড়া চওড়া পিলার। এই যে, এই যে, এই যে দেখেন, এই পিলারগুলো অনেক চওড়া।
হুম হুম এগুলো আলটিমেটলি পিলার।
তখনকার সময় ইট সুরকি দিয়ে তৈরি করা হতো। মামা এগুলো একটু দেখাই। দেখেন কিভাবে এই পিলারগুলো উপরের দিকে উঠে চলে গেছে, যাওয়ার পরে আবার ওখানে বাঁকা হয়ে ওইভাবে এসে আবার এইভাবে পিলারটা নেমেছে, পিলারটা নেমেছে।
একটা আর্কের মতো তৈরি করেছে, একটা আর্ক হয়েছে।
মানে হ্যাঁ, এরা কোন,
ছবিটা তুলেন। হ্যাঁ, এই ছবিটা, এই গেটের এই অংশটা তুলেন।
হ্যাঁ, এখানে ফুল গাছ এ সময়ের, এটা কি সেই সময়ের?
না, এটা পরে।
এটা হচ্ছে পরে করা হয়েছে, এটা অজুখানা সম্ভবত।
ওটা ছবিতে একটু দেখান অজুখানাটা।
তবু একটু দেখানো যাক। হ্যাঁ, ওখানে আয়নাও দেওয়া আছে।
এটা অজুখানা, এটা অজুখানা।
এটাও চার গম্বুজ বিশিষ্ট, চার গম্বুজ বিশিষ্ট একটি অজুখানা।
আসেন, এই গেটটা আমার কাছে ভালো লাগছে অনেক। এটা মসজিদের ফ্রন্ট।
এবার আমরা ওনার কাছ থেকে জানবো, মেরাজ মামার কাছ থেকে। ওনাকে ভিডিওতে নিব, ওনাকে কুয়াটা সম্পর্কে জিজ্ঞেস করি।
এখন আমরা একটা বিলের উপরে যাব।
এবার আমরা এই আতিয়া মসজিদ সম্পর্কে জানতে চাইব। এই এলাকারই আমাদের মামা হয় মিরাজ। মিরাজ মামা, বলুন এই আতিয়া মসজিদ আপনারা কত আগে থেকে দেখে আসছেন এবং এখানে দূর দূরান্ত থেকে মানুষ আসে কিনা?
এটা তো আসসালামু আলাইকুম। এটা তো অনেক আগে থেকেই দেখা, আমার বাপ দাদারা এখানেই নামাজ পড়ছে, তো আমি ওইখানেই নামাজ পড়ি। আমি ছোটবেলা থেকে এটা দেখছি। ইনশাআল্লাহ এখানেই পাঁচ ওয়াক্ত নামাজ পড়া হয় আল্লাহ চাইলে।
জুম্মার নামাজ এখানে পড়া হয়?
সব
হ্যাঁ, জুমার নামাজ এখানে পড়া হয়। আল্লাহ তাআলা চাইলে ইনশাআল্লাহ সব নামাজ এখানে পড়ি। আর এটা অনেক, হ্যাঁ, দূর দিক দিয়ে, অনেক দূর থেকে, বিভিন্ন দেশ থেকেও আসে এবং বাংলাদেশের বিভিন্ন জেলা থেকেও এখানে লোকজন আসে এবং বিভিন্ন জেলা থেকে অনেক পর্যটক আসে।
দূর দূরান্ত থেকে লোক আসে কিরকম?
শুক্রবার একটু বেশি হয় পর্যটক, এছাড়া অন্যান্য দিন সবসময় পর্যটক আসে।
আচ্ছা, আমার একটা প্রশ্ন ছিল, সেটা হচ্ছে
বিশেষ করে ফ্রান্স বা অন্যান্য দেশ থেকে বেশি লোক আসে।
আমার একটা প্রশ্ন ছিল, সেটা হচ্ছে যে হযরত শাহনশাহ আদম কাশ্মীরি, ওনার সাথে এই মসজিদের সম্পর্ক কি?
ফ্রান্স উনার আসার পরে এটা করা হয়েছে।
উনি আসার পরে করা হয়েছে।
হ্যাঁ, উনি আসার পরে করা হয়েছে, উনি আসার পরে এটা করা হয়েছে।
আচ্ছা, আমরা যেটা জেনেছিলাম যে
আদম কাশ্মীরি আসার পরে করা হয়েছে।
আদম কাশ্মীরি উনি আসার পরেই এটা, উনি ধর্ম প্রচারের জন্য বাংলাদেশে এসেছিলেন এবং আসলে এরকম ধর্ম প্রচারের জন্য বিভিন্ন মানুষ এসেছে।
জি জি, হ্যাঁ, এখানে আসছিলেন। 40 জন লোক আসছিল, সেজনের মধ্যে উনি একজন।
হজরত খান জাহান আলী রহমতুল্লাহ আলাইহি এসেছেন 600 বছর আগে, আর উনি তুরস্ক থেকে এসেছেন। আর ইনি এসেছেন কোত্থেকে আমি জানি না, এখানে যদি লেখা আছে সংরক্ষিত
কাশ্মীরি
কাশ্মীর থেকে।
পুরাকীর্তি, কোনো ব্যক্তি এই পুরাকীর্তির কোনো রকম ধ্বংস বা অনিষ্ট সাধন করলে বা এর কোনো বিকৃতি বা অঙ্গচ্ছেদ ঘটালে বা এর কোনো অংশের উপর কিছু লিখলে বা খোদাই করলে বা কোনো চিহ্ন বা দাগ কাটলে 1968 সালের পুরাকীর্তি সংরক্ষণ আইনের চতুর্দশ ধারার অধীনে তিনি সর্বাধিক 1 বছর পর্যন্ত জেল বা জরিমানা অথবা এই উভয় প্রকার দণ্ডে দণ্ডনীয় হবেন। আমরা এখানে এসে এই পুরাকীর্তির উপরে কোনো ধরনের কোনো লেখা কোনো নষ্ট করব না।
আসতেছি, একটু পরে আসতেছি,
যেহেতু এখানে আদম কাশ্মীরি, উনি কাশ্মীর থেকে এসেছিলেন, আমরা যতটুকু জেনেছি তা 1609 খ্রিস্টাব্দে এটা প্রতিষ্ঠিত হয়েছে।
বেরোইতেছি।
এবার আমরা তখনকার সময়ের একটি পুকুর আছে এখানে, সেই পুকুরটাও দেখাবো। এবং তখনকার সময়কার যে পুকুরটা, সেই পুকুর এখনো আছে। এই পুকুর সম্পর্কে এখানকার স্থানীয় এই মিরাজ মামা বলবেন যে আপনারা কি তখন থেকেই বা আপনি কি মনে করেন তখন থেকেই পুকুরটা?
হ্যাঁ, তখন থেকে, অনেক আগে থেকে এই পুকুর, ছোটবেলা থেকে এই পুকুর দেখে আসছি। মসজিদের আন্ডারেই, মসজিদের পুকুরই,
আচ্ছা, তখন থেকেই দেখে আসছে, অর্থাৎ এই মসজিদ আর এই পুকুর একই সময়ে করা, অর্থাৎ 419 বছর আগে, 416 বছর আগে।
মসজিদের। 1600 বছর।
অর্থাৎ ১৬০৯ সালে এটা প্রতিষ্ঠিত হয়। আর মামা আমাকে জিজ্ঞেস করেছিলেন যে তাহলে আদম শাহকে, এখানে আছে মসজিদটির নামকরণ হচ্ছে আরবি শব্দ আতা থেকে এসেছে, যার অর্থ দান। এই অঞ্চলে পঞ্চদশ শতকে আদম শাহ বাবা কাশ্মীরি নামে একজন সুফি ধর্মপ্রচারক আগমন করেন, যার নামে তার নামে নামকরণের সাথে সম্পৃক্ত। এটি টাঙ্গাইল জেলার দেলদুয়ার উপজেলার লৌহজং নদীর পূর্ব তীরে অবস্থিত। তাহলে নদীটা বোধহয় ওই পাশেই আছে।
এখানেই, এই যে এখানে আমাদের এখানে।
হ্যাঁ, আমরা লৌহজং নদীটাও আজকে দেখব, কিন্তু এই আতিয়া মসজিদটা আমরা এই ভিডিওতেই শেষ করব। একটু ওই পাশে গিয়ে মামাকে বলবো একটু পুকুরটা দেখান, পুকুরটা একটু ভালোভাবে দেখান। বিদায় নিচ্ছি এই আতিয়া মসজিদ থেকে, আতিয়া মসজিদের পশ্চিম পাড় থেকে। এখানে পুকুর। আজ 2025 সালের 10ই আগস্ট, এখন সময় 6টা 5 মিনিট, অর্থাৎ একেবারেই মাগরিবের আগে আমরা এখান থেকে বিদায় নেব। আমি রবিউল মাশরাফি এবং কবি সৈয়দ মোখলেসুর রহমান এবং মিরাজ মামা।